Jagannath. আমি পাকায় চলে আসলাম তোমাদের সামনে। থাকি উড়িষ্যায়, ভিডিও করি বাংলায়। উড়িষ্যা মানে পুরীতে থাকি। তো যাই হোক, আজকে সব ভিডিওটা শুরু করে দিলাম। আশা করি তোমরা সবাই সকলে আজকে আমার সঙ্গে থাকবে। রেডি হয়ে গেছি, টাইমও হয়ে গেছে, বেরিয়ে পড়ছি, নাহলে লেট হয়ে যাবে। তা চলো বেরানো যাক দোকানের জন্য। সারাদিনটা সঙ্গে থাকো।
ফ্রেন্ড, চলে আসলাম রাস্তায়, হয়ে গেছি সমুদ্রের কাছাকাছি, মানে বাড়ির দোকানের কাছাকাছি। তবে রাস্তায় করিনি ভিডিওটা। ওয়েদারটা দেখেছো, পুরো মেঘলা মেঘলা ওয়েদার। কালকেও দিয়েছিল সেই রকম, ঠিক আজকেও দিয়েছে ঠিক সেই রকম। বয়নিকা, এই দেখো নতুন করে সব সাজিয়েছে বয়নিকাটাকে। চলো তাহলে আবার পরে কথা বলছি, এখন আর বলছি না, দোকানের কাছাকাছি হয়ে গেলাম, পরে আবার গল্প করব তোমাদের সঙ্গে, সঙ্গে থেকো।
তো দেখতেই পাচ্ছ দোকানের এই যে শাড়িগুলো প্যাকিং হচ্ছে। আমাদের আসলে এগুলো রিটার্ন জিনিস। তো দুপুরবেলা হচ্ছে আমাদের এইসবই কাজ, যত টুকিকাটি না টুকি খুঁটিনাটি কাজ থাকে সব দুপুরবেলা প্যাকিং করব, মাল বাছাই করব, দাম ফেলবো, এইগুলো সব। তো যাই হোক, ম্যানেজার বাবু আর আমি দুজনে মিলে মিশেই এগুলো সব সেরে ফেললাম। এবার একটু বসবো।
ওই দেখো বাদাম খাচ্ছে, আমায় দিচ্ছে না, বাদাম খাচ্ছে, আমায় দিচ্ছে না। দুপুরবেলা হ্যাঁ, এটা এই বাদামটা ভাল লাগছে না। আমি এই বাদামটা খেয়েছি সাদাটা, ওইটা ভাল লাগছে না, ভাল লাগছে না আমার। হ্যাঁ, হাজমোলাটা খেয়েছি, খেয়েছি হাজমোলা খেয়েছি। হু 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 হু, দোকানে কেউ নেই, এপাশে কাউন্টারে কোনো স্টাফ আসে নাই, এপাশে শুধু আমি, গায়ত্রী আর মামু, আর কেউ নাই, বাস এই কজন। দোকানটা কেমন লাগছে দেখো। আমি আজকে সামনে দাঁড়িয়েই প্রথম এইভাবে ভিডিওটা করলাম। এইটাই হচ্ছে আমাদের দোকান। এই দেখো, এই দেখো, এই দেখো আমাদের দোকান। আর ঠিক উল্টো দিকে এই যে ভারত সেবাশ্রম সংঘ, এই দেখো এই মেন গেটটা, আর আমরা রয়েছি এইখানে। আমি বললাম না সবসময় ভারত সেবাশ্রম সঙ্গে ঠিক উল্টো দিকে দোকানটা। এই যে গুড ইভিনিং, চারটে কুড়ি হয়ে গেল, আমাদের চা চলে আসলো। আর আজকে আমাদের দেবুদা নেই চা আনার জন্য, তাই আমাদের শিবুদা চা এনেছে, আর আমরা এখন চা খাচ্ছি। এই যে আহা হা, চাটা খেলে মনে হয় শক্তি গায়ে না প্রচন্ড জোর চলে আসলো, রক্তগুলো না সব কি বলবো জমাট বেঁধে গেছিলো। চা এক ঢোক খেলে দিতে রক্তগুলো চলচঞ্চল হয়ে উঠলো। এখন খালি তড়িতের বেগে দৌড়াচ্ছে আমার শরীরে রক্ত। আর এই যে আমাদের শিব ভাই আসলো, এই তো বলছে কেউ তো নেই, কার সঙ্গে কথা বলছে? বলছে কেউ তো নেই, কার সঙ্গে কথা বলছে?
କୋଉଠି
ତାଙ୍କ ପାଗଳାରେ ଢୋକେରେ ଚଳେଇଲେ ପଳେଇଲା।
ছিলাম মঠে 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 মঠে, পুরো মেঘলা ওয়েদার দেখছো। নটা বেজে গেল, নটা বেজে গেল, আপাতত নটা দশ হয়ে গেল। সাড়ে নটায় বেরাবো দোকান থেকে। আবার আজকে যেতে হবে বাজারে, ফুল কিনতে হবে, ফল কিনতে হবে, সব কিনে আনতে হবে। কালকে মায়ের পুজো এবং শেষ পুজো, এই মাসের শেষ পুজো, কালকে পূর্ণিমা, ঠিক আছে? তো আমাদের এখানে পূর্ণিমাটাকে, কালকের পূর্ণিমাটাকে বলে পণ্ডু পূর্ণিমা, মানে পণ্ডু পূর্ণিমা। তো তোমাদের ওখানে পূর্ণিমাটার কী নাম আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর রাত্রেবেলা বাড়ি ফিরেও অনেক কাজ, ঘর ধোয়া মোছা সব করতে হবে, তোমরা তো জানোই, আগের আগের সপ্তাহে দেখেছিলে তোমরা। চলো বেরোবো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আজকে একটু বাজার যাব, কারণ জানো তোমরা ফল টল কিনতে যাব। তো হয়ে গেলাম শোলাকিয়া বটগাছ। বাবা গো আজকে ঠান্ডা লাগছে গো। তার মধ্যে এখন আমাকে যেতে হবে মন্দিরের সামনে, ওখানে গিয়ে কিনা কিনি করতে হবে সব। চলো রুটি নিয়ে নিয়েছি, এবার সোজা চলে যাই মন্দিরের সামনে হয়ে বাজারে যাব। দোকানটা খোলা হলো। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মন্দির থেকে এই যে বাস স্ট্যান্ড যাওয়ার রাস্তাটা মোটামুটি কত জনচঞ্চল হয়ে রয়েছে। সবাই কিন্তু বাজারের দিকেই ছুটে যাচ্ছে। আমি অবশ্য দাঁড়িয়ে আছি এই দোকানটায়, কিছু জিনিস নেব বলে। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, আর আমার মায়ের সব কিছু নিয়ে চলে এসেছি। এই যে ফুল টুল সব রাখা আছে দেখছো, এখানে কলা রাখা আছে, আর এই যে দইও এখানে রাখা আছে। সব কিছু রেডি করে রেখে দিয়েছি, শুধু এখন কাজ হচ্ছে ঘর দুয়ারগুলো মুছবো, ঝাড় দেবো, মুছবো, পরিষ্কার করে নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো, ঘুমাবো, আবার সকালে উঠতে হবে। তো চলো সব কাজগুলো শেষ করে ফেলি। তো ফ্রেন্ডস চলো, অনেকটাই রাত হয়ে গেল, বারোটা বেজে গেল দেখো। এখন আমার কাজ শেষ হলো, এবার খাবো দাবো, তারপরে গিয়ে আবার ঘুমাবো। আর ভিডিওটা ভাবছি এখানেই শেষ করে দেবো। কালকে সকালে অনেকটা উঠতে হবে, উঠে আবার কাজ আছে, তোমরা তো জানোই কী কাজ আছে, তো অনেকেই জেনে গেছো। যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা তো জানোই যে আমি এটাকে মানবসা বলি, মানে আমাদের উড়িষ্যাতে সবাই মানবসা বলে এটাকে। এই চারটে বৃহস্পতিবার পুজো, আবার এইটা শেষ হয়ে গেল, অগ্রহায়ণ মাসটা শেষ হয়ে যাবে, পৌষ, আবার ফাল্গুন মাসে, এ সরি মাঘ মাসে, মাঘ মাসে আবার ওই চারটে বৃহস্পতিবার আবার পুজো হবে ওই রকমভাবে। তো চলো আর কিছু বলছি না, এবার ঘুমাবো, খেয়ে দিয়ে ঘুমাবো, ঠিক আছে? তো তাহলে ভিডিওটা শেষ করে দিই, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে একটু বিদায় দাও, কেমন? আর কালকে সকালে আবার এসে, কালকে সকালে ভিডিওটা দেখে একটা কমেন্ট দিও। অ্যাকচুয়ালি একটু অ্যাবসেন্ট মাইন্ড হয়ে গেছে জানো তো, তো ওই জন্য কথাগুলো একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, কিছু মনে করো না, তো প্লিজ একটু সঙ্গে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট দিও, কেমন? চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।